এটাকে শেয়ার করবে। দাদার কাছ থেকে কিছু জেনে নেবো টিমের বিষয়।
আমি সনাতন বৈদ্য। আমি এই 2024-এ একটা হোম সেট ও হোম মানে বাড়ির কাছাকাছি বন্ধু বান্ধব ছেলেদের নিয়ে একটা নতুন টিম লঞ্চ করতে চলেছি। একটা নতুন টিম যে 2024-এ খেলবে। তো ছেলেগুলো ঘরেরই ছেলে, যাতে ভালোভাবে খেলতে পারে, ভালোভাবে খেলে। আপনারা একটুখানি সাপোর্ট করবেন, আর আপনাদের আশীর্বাদে ওরাও ভালো খেলবে মাঠে নেমে। তো আমাদের ঘরের ছেলেগুলো খেলছে, খুব সুন্দর খেলছে। তো এই 2024-এ সৃজা এন্টারপ্রাইজ ও সোনা ব্রিগেড নতুন টিম লঞ্চ করছে।
ধন্যবাদ।
কন্ট্যাক্ট নাম্বার আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। তারপরে দাদার কাছ থেকে কিছু
2024 সালে নতুন টিম লঞ্চ করতে চলেছে সৃজা এন্টারপ্রাইজ ওরফে সোনা ব্রিগেড। অতিথি আপ্যায়নে সনাতন বৈদ্য। আমাদের এখানে প্রাক্তন প্লেয়ার এসব রয়েছে দেবপ্রসাদ মণ্ডল, হরপ্রসাদ মণ্ডল, অনুরুদ্ধ মণ্ডল, বাপি মালি, প্রদীপ নস্কর, প্রশান্ত নস্কর, বিশ্বজিৎ বৈরাগী, সন্টু শিউলি ওরফে অনেকে।
আমরা
অল টিম পুষ্পস্তবক তুলে দেবে।
যার উদ্যোগে এই অনুষ্ঠান, সনাতন বৈদ্য, ওই দাদাকে অল প্লেয়ার বরণ করে নিচ্ছে।
আসবি তো তোরা? এক সব একসাথে আয়।
সবাই একসাথে টিম করে ঢুকে যায় নৌকাতে, আমাদের টিম করে চলে।
ওরা ওখানে তোমার আছে।
অল প্লেয়াররা মিলে
সবাই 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 তুলে দে, সবাই মিলে তুলে দে।
সবাই মিলে ধরে
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একটা দাও না দরকার। সবাই মিলে।
পরে আমরা বরণ করে নেব আমাদের বিশেষ অতিথিদেরকে।
অতিথিদেরকে আপ্যায়ন করা,
সবাই আমি করবো, সবাই
প্রথম অতিথি হিসেবে কাকে বরণ করছি, নামটা?
অতিথি আপ্যায়ন করছে সনাতন বৈদ্য।
সনাতন বলবি।
ওই একটাই দিলে আমরা সবাই ধরে নেবো। আসবি তো? এক এক করতে হবে না, ওই একটাই দিলে করে নেবো।
বিলিয়ারদের এক একটা একটা করে, বিলিয়ারদের একটা একটা করে।
হাতালি। সৃজা এন্টারপ্রাইজ পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সোনাদাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য আমাদের এখানে আনার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো লাইভটাকে শেয়ার করবে।
আসবে তো।
এরপরে এরপরে আমরা প্লেয়ারদেরকে জার্সি প্রদান করব। দাদা প্লেয়ার, প্রথম প্লেয়ার
প্রথম প্লেয়ার সৌরভ ও নারায়ণ গোলকিপার।
প্রথমে তোমরা চলে যাও, প্লেয়ার গুলো ওপারে চলে যাবে, চলে যাও।
প্লেয়ার এক করে আসবে, ওখান থেকে জার্সি নিয়ে চলে যাবে তো।
ওপারে থাক, ওখানে ওখানে তুলে দেবো।
একজন করে আসবে।
সৌরভ,
সৌরভ নস্কর ও নারায়ণ নস্করকে গোলকিপারকে রাখা হয়েছে, দুজন গোলকিপার।
হ্যাঁ, গৌরব একটা একটা ধরে রাখো।
গৌরবের হাতে জার্সি প্রদান জার্সি তুলে দিচ্ছে দেবপ্রসাদ মন্ডল।
দেবপ্রসাদ মন্ডল।
তালিয়া।
সবাই একটু হাত তালি দিয়ে।
আর ফুল দিয়ে স্বপ্ন সনাতন বৈদ্য।
ফুল দিয়ে সম্বোধন জানাচ্ছে সনাতন বৈদ্য,
ওই সৃজা এন্টারপ্রাইজটা একটু ভালো করে
সৃজা এন্টারপ্রাইজের কর্ণধার। আপাতত কৈখালী নদীর মাঝখানে শামীম, দারুণ ভিউ এবং দারুণ জায়গায় দারুণ একটি অনুষ্ঠান আয়োজন করেছে।
ডিফেন্ডার গৌর মন্ডল,
ডিফেন্ডার গৌর মন্ডল।
নারায়ণটা কি হলো?
এবার দিচ্ছে হচ্ছে হরপ্রসাদ মন্ডল।
এই তো ওপারে যাচ্ছিস।
গৌরটা হয়েছে,
হ্যাঁ,
বসে আছে খাতা।
ওখান তো এখানে
ফুল দিয়ে, এবার ফুল দিয়ে,
ফুল দিয়ে সনাতন বৈদ্য প্লেয়ারকে।
গৌর মন্ডল।
ফুল দিয়ে সম্বর্ধনা যাচ্ছে টিমের কর্মকর্তা সনাতন বৈদ্য।
প্রতিষ্ঠান।
Incoming voice.
Thank you.
তুমি ওই জায়গাটা দাঁড়াও না, তুমি
পড়ে নাও, পড়ে নাও। হ্যাঁ গো, পড়ে নাও।
পড়ে নাও তোমরা, পড়ে নাও,
পড়ে একবার ফের ঢুকবে একবার।
সাইড আসছে।
তুমি ওটা বলবে।
গোপী গোপী
গোপী।
এরপরে আসছে
Incoming voice call.
Side midfielder Gopi.
গোপীর ফোনটা
ওই তো ওইটা মোড়া আছে, মোড়া মোড়াটা
সেটাকে তুলে দেবে, সেটা বল।
জার্সি জার্সি তুলে দেবে
কোমল কোমল
কোমল
কোমল মন্ডল।
কোমল মন্ডল জার্সি তুলে দিচ্ছে। কোমল মন্ডল। জার্সিটা ভালো করে ধরো।
সৃজা এন্টারপ্রাইজটা
তুমি এক হাতে দাও না, এক হাতে দাও না, এদিকে সবাই মিলে।
তার সাথে
ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে সনাতন বৈদ্য টিমের কর্মকর্তা,
সৃজা এন্টারপ্রাইজের কর্ণধার।
যা কিছু বলটা ভাই, কিছু বলে না।
কর্মকর্তা বললে
পরে পরে যাচ্ছি পরে
তো সাইড ডিফেন্ডার
এরপরে সাইড মিডফিল্ডার আরো একটি
যাচ্ছি পড়ে নাও, যাচ্ছি পড়ে নাও।
অমিত সর্দার।
অমিত সর্দার, পরে ডেকে নেবো অমিত সর্দার,
অমিত অমিত
অমিতকে ইয়ে দিয়ে সম্বোধন হচ্ছে অনুরুদ্ধ মন্ডল।
সাইড মিডফিল্ডার।
ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে অনিরুদ্ধ
ফুল তোমরা
ওপারে ওপারে চলে যাবো।
জার্সি দিয়ে।
একা এরকম ওখান থেকে ধরে তুলে নিয়ে ওখান থেকে দেবে, সাউন্ড কিছু নেই।
ফের বলো, ফের বলো।
জার্সি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে অনিরুদ্ধ মণ্ডল। ও ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে টিমের কর্মকর্তা সনাতন বৈদ্য ওরফে সোনু ব্রিগেড।
অমিত পড়ে নাও, ওগুলো পড়ে নাও।
আমরা আছি আপাতত কৈখালী নদীর মাঝখানে।
Side defender
Side defender Kartik.
কার্তিককে jersey দিয়ে সম্বোধনা জানাচ্ছে বাপি মালিক।
ওই
কি
যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো সকলের কাছে রিকোয়েস্ট, কিছু কারণবশত জার্সির নামটা আমরা লিখতে পারিনি, এটা আমরা আগামী দিনে লিখে দেবো।
তুমি যাস না, ধরবে তো, হ্যাঁ এরকম ধরবে তো, হ্যাঁ thank you.
ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে,
কেউ খারাপ চোখে নেবে না, এটা আমরা কিছু কারণবশত লিখতে পারিনি, একটু মিস্টেক হয়ে গেছে, এটা আমরা আগামী দিনে লিখে দেবো।
ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে টিমের কর্মকর্তা।
একটা নাম একটু বলে দিলে ভালো হয়।
কার্তিক মন্ডল।
কার্তিক মন্ডল।
আর ফুল দিয়ে সম্বোধনা হচ্ছে।
ঠিক
ঠিক আছে।
এবার মঙ্গল আছে
স্ট্রাইকারে খেলছে মঙ্গল।
এবার তুমি ইয়ে মঙ্গল লস্কর,
মঙ্গল নস্কর
এবারে আসে মিডফিল্ডার
আমাদের মঙ্গল নস্কর।
মঙ্গল লস্কর
মঙ্গল লস্কর,
জার্সি দিয়ে সম্বোধনা আছে সন্টু শিউলি ওপাতে তোলায়।
জার্সি দিয়ে সম্বোধনা যাচ্ছে
সন্টু শিউলি।
সন্টু শিউলি।
ও দিন দিনে, হ্যাঁ তুমি হাত সরাও, ব্যাস।
তার সাথে সাথে ফুল দিয়ে সম্বোধনা জানাচ্ছে
ফুল দিয়ে
শোনা ওটা ধরো না,
সনাতন, যার উদ্যোগে এই আয়োজন।
এবার আমি একটা জার্সি দিয়ে যাবো।
আমার কাছে আমি বলে দিচ্ছি।
দেবব্রত
তো এবারে
মিডফিল্ডার, মিডফিল্ডারে দেবব্রত নস্কর।
আপাতত আছি কৈখালী।
এবার প্লেয়ার আসছে দেবব্রত,
এবারে আসে মিডফিল্ডার, আরো একটি মিডফিল্ডার দেবব্রত।
দেবব্রত
দেবব্রত নস্কর
জার্সি দিয়ে সম্বোধনা যাচ্ছে প্রশান্ত নস্কর।
জার্সি দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের প্রশান্ত নস্কর। আমাদের অল প্লেয়ার ভেরি গুড, সবাই পাশে থাকবেন।
এদিকে সবাই দাও।
সব এবারে জার্সিগুলো পরে আসতে বলো, আর যেখানে বসছিলে এখানে বসো।
এ নারায়ণ আছে, দাঁড়াও দুটো।
এবারে নারায়ণ আর এক গোলকিপার,
আর একটা গোলকিপার নারায়ণ
নারায়ণ
নস্কর,
নারায়ণ নস্করকে
প্রদীপ নস্কর
জার্সি তুলে দিচ্ছে প্রদীপ নস্কর।
জার্সিটা নিয়ে আয়। এবং ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের টিমের কর্মকর্তা সনাতন বৈদ্য।
ঠিক আছে,
সবাই জার্সি পরে আসতে বলো।
লাস্ট এবার সনাতনের জার্সি হবে, লাস্ট আমাদের ক্যাপ্টেনের
লাস্ট
ওখানে কে আছে? বিকিদা
যার উদ্যোগে এই আয়োজন, অর্থাৎ সনাতন দাকে জার্সি পরে দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে বিকি বৈরাগী।
বিকি বৈরাগী।
আর বিকি বৈরাগী তার সাথে যাচ্ছে সঞ্জয় দা।
সঞ্জয় দা,
বিকি বৈরাগী তার সাথে থাকছে সঞ্জয় দা।
দুজনে এসো, দুজনে মিলে দুজনে দুই পাতে যাও। তোরা দুজনে দিবি, সোনাদা হাতে দিবি,
একজন গোলাপ দেবে, একজন গোলাপ তো আমার।
হাততালি,
সবাই একটু হাততালি দেবে। ওনার উদ্যোগে কিন্তু এই আয়োজন, নাহলে আমরা এই জায়গাটায় আসতে পারতাম না।
সোনা ব্রিগেড, সৃজা এন্টারপ্রাইজ, সবাই পাশে থাকবেন।
এবার আমি কিছু জেনে নেব, আমাদের গেস্টদের কাছ থেকে কিছু জেনে নেব।
বল না।
দাদা, তোমার নাম?
আমার নাম হরপ্রসাদ মণ্ডল।
এই যে টিমটা গঠন হলো, এই টিমটার বিষয়ে কিছু বলো।
এই টিমটা আমি খেলা দেখেছি অনেক জায়গায়, খুব সুন্দর খেলছে, সব কটা ছেলে খুব সুন্দর।
এবার আগামী দিনে
আগামী দিনে যেন আরও একটু ভালো খেলতে পারে, এইরকম মন মানসিকতা নিয়ে খেলা করবে সকলে, সকলে ঠিকঠাক। আমি কিন্তু আগে খেলেছিলাম ছোটোবেলায়।
ওটা দাঁড়া,
আমাদের প্রাক্তন প্লেয়ার হরপ্রসাদ মণ্ডল,
দাদা আপনি কিছু বলুন।
অতিথি বিশেষ অনিরুদ্ধ মণ্ডল আমার নাম। এই যে টিমটা পরিচালনা করছে সনাতন বৈদ্য, সৃজা এন্টারপ্রাইজ ওরফে সোনু ব্রিগেড, সোনা ব্রিগেড, ছেলেগুলো অধীর আগ্রহে খুব পরিশ্রম করে মাঠের মধ্যে খেলা করে। আগামী দিনে ওরা যেন বেশ সুস্থ সবলভাবে মাঠে খেলতে পারে, পারফর্ম দেখাতে পারে, তার জন্য করে আমরা ভগবানের কাছে কামনা করি এবং আপনাদের ভালোবাসা দিয়ে ওদের ভরিয়ে দিতে চাই।
দাদা আপনি কিছু বলুন।
দাঁড়িয়ে বলো লাইভে।
আমি দেবপ্রসাদ মণ্ডল, আমিও খেলা করেছি আগে, এখন খেলা ছেড়ে দিয়েছি, তবে খেলার প্রতি আগ্রহ যায়নি আমার। তাই সোনাদা আমাদের একটা ঘরে সেট করেছে, এটা আমিও করতে চেয়েছিলাম অনেকদিন আগে থেকে, কিন্তু হয়ে ওঠেনি। তাই সোনাদা করেছে, এখন সোনাদার সঙ্গে এসেছি। আমরা আছি কৈখালী নদীর মাঝখানে পুরো। আমরা জানি আমাদের হোম সেট ঘরের সব কটা ঘরের ছেলে খুব ভালো খেলছে, আগামী দিনে যাতে ওরা খুব ভালো খেলে এই কাম্য করি আমরা। সবার আশীর্বাদ ওদের রইল।
তালিয়া।
দাদা আপনি কিছু বলুন।
আমি সন্তোষ শিউলি। এই যে আজকের এই সোনা ব্রিগেড থেকে এই যে ট্যুরটা লঞ্চ করেছে, খুব ভালো লাগছে। আর নতুন জার্সি লঞ্চ করেছে Sreja Enterprise. আমাদের অল প্লেয়ার ভেরি গুড। আর আমরা সবার কাছে আশা করছি আমাদের প্লেয়ারের পাশে থাকার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য।
অল টিম
বাপি বাপি দা বাপি
ও আচ্ছা, আর নাম বলতে অল প্লেয়ার
চলে প্লেয়ার গুলো
প্লেয়ারগুলো সব, প্লেয়ারগুলো সব এসো। এই বেঞ্চে ছড়িয়ে দেবো, বেঞ্চে ছড়িয়ে দেবো।
প্লেয়ারগুলো একটু লাইনে দাঁড়াও।
প্লেয়ার সরে বেঞ্চে সরে বেঞ্চে সরে।
না কি বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেঞ্চটা সামনে দে, বেঞ্চটা পিছিয়ে দে, দিয়ে এটা একসাথে বসা যাবে, না তো ফাঁক হবে অনেকটা, সমস্যা হবে।
না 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 না, বেঞ্চ তোমার দাঁড়াও, ওখানে দাঁড়াও, ভালো লাগবে, দাঁড়াও।
লাইভ হচ্ছে, আসতে লাইভ হচ্ছে, সব লাইভ হচ্ছে, আসতে বলো
হ্যাঁ, তাহলে সবাই মিলে দাঁড়াও।
এই বেঞ্চটা দাঁড়াও তো।
এপাশে চলে আয় না।
সবাই পাশে দাঁড়াও।
আমরা
হ্যাঁ, অনলি প্লেয়ার, অনলি
শুধু প্লেয়ার প্লেয়ার থাকবে, চলে
ফুল টিমের
রান্না হয়ে গেছে।
আমি
গোলকি মাঝখান, গোলকি মাঝখান,
মাঝখানে বস না, ওখানে নয়,
শোনো না,
গোলকি মাঝখানে, গোলাপটা তুলে নে,
বস বস না। ঢুকে ফুকে থাক, ঢুকে ফুকে দুটো গোলকি বস, দুজন, হ্যাঁ দুজন বস না।
তুই ভয় না, ভয় না, তুই নিচে ভয় না, নিচে ভয়, নিচে ভয়।
একটা ফটো দেবো ওইখান থেকে। এ তোর ওই আসলে
ফটো তুলবে না।
তুলে নে, তুলে নে, ছাড়বে তো।
আমার দুই সরে যাবে, শুধু ইয়ে।
একটি নতুন টিম গঠন হলো সোনা ব্রিগেড। এই টিমটার পাশে থাকবেন যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো এবং যারা লাইভ সম্প্রচারে এই মুহূর্তে চোখ রাখতে পারোনি, সকলের কাছে রিকোয়েস্ট থাকলো। টিমের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সোনাদার নাম্বার এবং অরূপে আরও একটি নাম্বার দেওয়া আছে, দাদার কী নাম, অনিরুদ্ধ দার নাম্বার দেওয়া আছে।
অনিরুদ্ধ,
এই দুটি নাম্বার ছাড়া এবং এই প্লেয়ারদের ছাড়া অন্য কোনো কারোর সাথে কন্ট্যাক্ট করবে না। কন্ট্যাক্ট করা থাকলে কিন্তু সোনা ব্রিগেড কিন্তু দায়ী থাকবে না, এটা সকলের কাছে রিকোয়েস্ট থাকলো। এই প্লেয়ার ছাড়া এবং এই দুটো নাম্বার ছাড়া অন্য কারোর সাথে যোগাযোগ করবে না। যদি কোনোটাই যোগাযোগ করে থাকো কিন্তু এই টিম কিন্তু দায়ী থাকবে না, এটা সকলের কাছে রিকোয়েস্ট থাকলো। এইভাবে অনেক টিম ফেসেছে এবং অর্থাৎ ফাইন দিতে হয়েছে অনেক জায়গায়, তাই এটা আমি ঘোষণা দিয়ে দিলাম।
আমি লাইভটা শেষ করার আগে আবারও একটু কিছু জেনে নেবো সনাতন দার কাছ থেকে।
আমি সনাতন বৈদ্য, এই 2024-এ টিমটা লঞ্চ করেছি। তো আমাদের সব এই ঘরের ছেলে, কোনো কেউ বাইরের ছেলে নয়, সব ঘরের ছেলে, হোম সেট। আমি চাই এরা যা খেলছে, যা পারফরমেন্স করছে, যা শ্রম দিচ্ছে, যতটা কষ্ট করছে, এরা যেন এরকমই মেহনত করতে করতে আরও আগে যায়, আরও বড় হতে পারে। আমি তার জন্য একটা টিম এই নতুন করে লঞ্চ করলাম, যাতে সবাই মিলে একসাথে আবার এইভাবে চলতে পারি। ব্যাস, এই আমাদের টিমের সবার কাছে অনুরোধ রইল, তোমরা ভালোভাবে পুরো মন দিয়ে খেলো, আরো আরো বড় হবে।
এই টিমের ক্যাপ্টেনের কাছ থেকে আমি কিছু জেনে নেবো।
গোপী আর
নামটা?
বল কিছু বল না,
ভাইস ক্যাপ্টেন এটা।
চলে আসে
মঙ্গল নস্কর। আমি চাই আমার টিম, আমাকে যেহেতু ক্যাপ্টেন করা হয়েছে যখন, আমি চাই আমার টিম ভালো খেলুক বা সব জায়গায় যেতে পারি বা আমরা খুব ভালো পারফরমেন্স করতে পারি। এই নিয়েই আমি আর কিছু বলতে চাই না। যেটুকু চাই যে আমার টিমটা খুব ভালো খেলুক, যেহেতু আমরা একসাথে খেলে আসছি।
ক্যাপ্টেন হয়েছে আর তোর কথা শুনবে সবাই বল।
আর সবাইকে বলছি আমি ক্যাপ্টেন হয়েছি, তোমরা সব খুশি তো?
হ্যাঁ।
এই পর্যন্ত লাইভটাকে স্টপ করছি।
একটু আমার পিছন ভাই নাম্বার কোনো দাঁড়াবে ব্যাটা।
হ্যাঁ, একটু ওটা ছবি তুলে দিয়ে দিতাম, অসুবিধা ছিল না।
এক তিন করে খায় না কেন?
কেন ওরা
না না, সেটা দিয়ে
এ তুলে আসবে না, ছবি তুলে দিচ্ছি, ছেড়ে দাও, হাতগুলো ছেড়ে দাও।
মঙ্গলা একটু মঙ্গলটা ফাঁক করা হচ্ছে না, হাতগুলো সরাবে তো।
হাতগুলো সরা না, হাতগুলো সামনে নে, হাত সামনে নে।
হাত যে যার কাঁধে দিল না, একে অপরের কাঁধে।
ঠিক আছে,
ওকে ওকে, হাততালি।
এই পর্যন্ত লাইভটাকে স্টপ করলাম।
ভিডিও অন করে না।
যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো অসংখ্য ধন্যবাদ এবং এসএস টিভির তরফ থেকে আন্তরিক ভালোবাসা রইল।
এরকম ভিডিও করে আমার কাছে আমি দেখেছি।
আবারও পরবর্তী লাইভ সম্প্রচার নিয়ে আসবো, সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই পর্যন্ত এই লাইভটাকে স্টপ করলাম।
হাত দিয়ে কেটে দেবে।
ভাই।